বিরিয়ানি প্রেমীরা কই, welcome একটি নতুন একটি ভিডিওতে তোমাদের। একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো রেডি হয়ে নিয়েছি, আর কোথায় যাচ্ছি সেই সমস্ত গল্পই তোমাদের সাথে আজকে শেয়ার করবে। দেখো মেয়েকেও রেডি করে নিয়েছি, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, যাচ্ছি মা, আমি আর আমার মেয়ে। আর কোথায় যাচ্ছি চলো সেটাই জেনে নিই। দেখো ভাই আমাদেরকে স্কুটিতে করে গাড়িতে তুলতে এসছে, আর ও আমাদেরকে গাড়িতে তুলে দিয়ে ও বাড়িতে যাবে। আর দেখো রয়্যাল এনফিল্ডের শোরুম, এটা কিন্তু ঠিক আমাদের বাড়ি থেকে বেরিয়ে যশোর রোডের ঠিক অপোজিটেই রয়েছে, মানে আমাদের বাড়ির গলির ঠিক অপোজিটে। আর এই দেখো আমরা কিন্তু বাসে উঠে পড়েছি, আর এটা হচ্ছে সেই ভাইরাল এল দুশো আটত্রিশ, যেটা কিন্তু কিছুদিন আগেই আমাদের মধ্যমগ্রামে তোমরা সকলেই জানো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো দেখো উঠতে ভীষণই ভয় লাগছিল, তাও হচ্ছে জীবনে এই পথে সমস্যা থাকবেই, ভয় থাকবেই, সেই সমস্যা ভয়গুলোকে ভয় মনে করলে হবে না, জীবনটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতেই হবে। জীবনে কার কখন কি হবে কেউ বলতে পারে না। তো এটা আমার মেয়ের প্রথম বাস জার্নি, এই প্রথম ও বাসে উঠলো। তো আমি ভীষণই ভয়ে ছিলাম যে এতটা পথ ও কী করে বাসে যাবে। তো তারপরে বাস থেকে নেমে দেখো আমরা একটু লস্যিও খেয়ে নিলাম। আর লস্যি খাওয়ার সময় আমার মেয়ে একটা দুর্ধর্ষ কাণ্ড করেছে। দেখো মানে অনেকক্ষণ বাস থেকে নামার পর গলাটা পুরো শুকিয়ে গেছিলো, তাই আমি আর মা মিলে একটু লস্যি খেয়ে নিলাম। লস্যিটা দুর্দান্ত বানিয়েছিল। আর তোমরা যারা মানিকতলায় যা আসো তারা অবশ্যই জানবে যে এই দোকানের লস্যি কতটা টেস্টি। আর অবশ্যই খেয়েও তো লস্যি বানিয়ে দিল, আমরা গলাটা একটু ভিজিয়ে নিলাম, কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মেয়ে একটা দুর্ধর্ষ কাণ্ড করেছে। কী কাণ্ড করেছে সেটা দেখার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। দেখো লস্যি তো খুব সুন্দরভাবে দাদা আমাদেরকে দিয়ে দিল, কিন্তু দেখো আমার মেয়ে কত সুন্দরভাবে এখন হাত নাড়াচ্ছে। দেখলে এই হাতটা নাড়ানোর জন্য একটা দুর্ধর্ষ কাণ্ড ঘটেছে। আর সেটা দেখতে থাকো পুরো রাস্তার মধ্যে আমার মেয়ে যে কাজটা করেছে অসাধারণ কাজ করেছে। দেখো পুরো লস্যি আমার পুরো গা দিয়ে জামা দিয়ে পুরো ঢেলে দিয়েছে। পুরো মায়ের হাতের গ্লাসটা সেফ ছিল, আর আমার হাতেরটাতে এভাবে ধাক্কা মেরেছে, পুরো আমার জামা ব্যাগ সর্বস্বটাই লস্যি খাইয়ে দিয়েছে আমার মেয়ে। ও তারপরে দেখো আমি ওকেও একটু লস্যি খাইয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে আমরা আবারও রওনা দিলাম। তো বাসে উঠে আমরা প্রত্যেকটা স্টপেজ আসছে, মানে যশোর রোড আসছে, উল্টোডাঙা আসছে, মানিকতলা আসছে। তো মনে হচ্ছিলো মানে এক একটা অধ্যায় শেষ হচ্ছিলো। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা সবাইকে।
আর দেখো এখানে চলে এসেছে বিরিয়ানি। আর রাতে কিন্তু আমরা বিরিয়ানি খেয়েছিলাম, মাটন বিরিয়ানি, চিকেন চাপ। আর বিরিয়ানিটা কিন্তু দুর্ধর্ষ খেতে ছিল, ভীষণই টেস্টি। আর আমাদের হচ্ছে আমরা বাঙালিরা হচ্ছে বিরিয়ানি লাভার। বিরিয়ানি যারা খায় না আর কারা খায় না সেটা খুব কমই দেখা যায়। আর আমার মতো তোমরা কারা কারা আছো বিরিয়ানি লাভার অবশ্যই জানিও। তো এইভাবে আমাদের আজকের দিনটা কাটলো। তো সবাই খুব ভালো থেকো, আসছি আবার কোনো নতুন একটা ব্লগ নিয়ে।